টলি কুইন, অথচ এত সাধারণ। কোয়েলের ম্যাজিক তার সিম্পলিসিটি। গ্ল্যামারের ভিড়ে থেকেও মুগ্ধ করেন সাদামাটা সাজে। আর পুজোর সময় মল্লিক বাড়ির ঐতিহ্যবাহী পুজো, সেখানেও এত সাধারণভাবে মিষ্টিভাবে কিভাবে থাকেন? না, কোনো অহংকার নেই, কিন্তু আভিজাত্যে ভরপুর। জনপ্রিয়তার শীর্ষে থেকেও কেন এতটা আলাদা কোয়েল? কেন আজও তিনি লাখো ভক্তের কাছে অনন্য? কখনো কি ভেবেছেন একজন তারকা হয়েও এতটা সাধারণ কিভাবে থাকেন? বাংলা ছবির সুপারহিট নায়িকা, দশকের পর দশক ধরে বক্স অফিসে রাজ করেছেন, যাকে আজও মল্লিক বাড়ির দুর্গাপুজোতে দেখা মেলে একেবারে সাধারণ সাজে। কোয়েলের সিম্পলিসিটি যেন তার পরিচয়। ক্যামেরার ঝলক, আলো, গ্ল্যামার, এই সব কিছুর বাইরে গিয়ে কোয়েল যেন আমাদের মতোই সাধারণ মানুষ। স্টারডমে থেকেও একেবারে যেন পাশের বাড়ির মেয়ে। আজকের দিনে যেখানে তারকারা নিজেদের আলাদা জগতে রাখেন, সেখানে কোয়েল মল্লিক ব্যতিক্রমী। কোয়েলের আচরণই প্রমাণ করে তারকা মানে কৃত্রিম নয়, তারকা মানে সত্যিকারের ভালোবাসা। তবে কোয়েলের এই সিম্পলিসিটি সবথেকে বেশি নজর কাড়ে মল্লিক বাড়ির দুর্গাপুজোতে। প্রায় একশো এক বছরের পুরনো পুজো, প্রতি বছরই ভবানীপুরের আদিবাড়িতে উদযাপন হয় মল্লিক বাড়ির দুর্গাপুজো। জন্মাষ্টমীর দিন থেকে শুরু হয়ে যায় মল্লিক বাড়ির প্রতিমা গড়ার কাজ। এই বছরও তার ব্যতিক্রম হয়নি। মল্লিক বাড়ির পুজো মানেই প্রচুর ভিড়, সাধারণ থেকে অসাধারণ সকলের জন্যই খোলা দরজা, যেখানে নজর কাড়েন এক ঝাঁক তারকারা। তবে অত্যন্ত বিশেষ মল্লিক বাড়ির সিঁদুর খেলা। মানুষের ভিড়ও থাকে চোখে পড়ার মতো, যেখানে খুব বেশি রঙিন সাজে নয়, বরং একেবারে সহজ সরল রূপে ধরা দেন অভিনেত্রী। মেতে ওঠেন পরিবারের সাথে আনন্দে। মণ্ডপে অঞ্জলি থেকে শুরু করে পরিবারের সঙ্গে জমিয়ে আড্ডা, সর্বত্রই হাসি খুশিতে মিশিয়ে যান তিনি। পুজোর কাজে সাহায্য করেন সাধারণ শাড়ি, সাথে চোখ মুখে অদ্ভুত শান্তি আর ভক্তদের জন্য অগাধ ভালোবাসা। এটাই হয়তো অভিনেত্রীর আসল পাওয়ার। না আছে বড়সড় প্রচার, না আছে বাড়তি জৌলুস। আজকের দিনে দাঁড়িয়ে যখন সিম্পলিসিটি হারিয়ে যাচ্ছে, তখন কোয়েল মল্লিক কি আমাদের শেখাচ্ছেন নতুন এক জীবন দর্শন, যে গ্ল্যামারের থেকেও বড় হলো মানুষের প্রতি ভালোবাসা? আপনি কি মনে করেন কোয়েলের এই সাধারণ থাকা আমাদের কাছে তাকে আরও অনেক বড় করে তোলে? তবে এটাই কি তার আসল শক্তি? আপনার মতামত জানান কমেন্টে।